নাইকো দুর্নীতি মামলায় খালেদা জিয়া সহ সবাই খালাস। jessore থেকে আটক সাবেক এমপি সালাউদ্দিন মিয়াজি দুই দিনের রিমান্ডে। কুয়েটে ভিসি সহ তিনজন অবরুদ্ধ, সিন্ডিকেট সভা আহ্বান। তৌহিদি জনতা বলায় দুঃখ প্রকাশ উপদেষ্টা মাহফুজের। পাঁচ সংস্কার কমিশনের মেয়াদ বাড়ল। ঈদুল ফিতরের নতুন টাকায় থাকছে শেখ মুজিবুর রহমানের ছবি। পাকিস্তানের নিরাপত্তায় বারো হাজার পুলিশ, থাকছে অত্যাধুনিক স্নাইপার। এবার গাড়ি, ওষুধ ও অর্ধপরিবাহীর ওপর ট্রাম্পের শুল্ক আরোপের হুমকি। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। নাইকো দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ আটজন আসামির সবাইকে খালাস দেওয়া হয়েছে। ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক রবিউল আলম আজ সকাল এগারোটার পর এই রায় ঘোষণা করেন। খালেদা জিয়া বর্তমানে চিকিৎসার জন্য লন্ডনে অবস্থান করছেন। তার পক্ষে আজ আদালতে উপস্থিত ছিলেন তার আইনজীবী মোহাম্মদ জিয়াউদ্দিন জিয়া। এদিন আদালত তার পর্যবেক্ষণে বলেন, রাজনৈতিকভাবে হয়রানি করতেই এই মামলা করা হয়েছিল। এ মামলায় খালেদা জিয়া ছাড়া বাকি সাত আসামি ছিলেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের ঘনিষ্ঠ বন্ধু গিয়াস উদ্দিন আল মামুন, জ্বালানি মন্ত্রণালয়ের সাবেক ভারপ্রাপ্ত সচিব খন্দকার শহীদুল ইসলাম, ঢাকা ক্লাবের সাবেক সভাপতি সেলিম ভূঁইয়া, সাবেক সিনিয়র সহকারী সচিব সি এম ইউসুফ হোসেন, সাবেক মুখ্য সচিব Kamal Uddin Siddiqui, Bangladesh Petroleum Exploration and Production Company লিমিটেডের সাবেক মহাব্যবস্থাপক মীর মইনুল হক এবং নাইকো রিসোর্সেস লিমিটেডের সাবেক প্রেসিডেন্ট কাশেম শরীফ। শেখ হাসিনার সাবেক সামরিক সচিব ও ঝিনাইদহ তিন আসনের সাবেক সংসদ সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সালাউদ্দিন মিয়াজিকে দুই দিনের রিমান্ড দিয়েছে আদালত। আজ বুধবার সকালে ঝিনাইদহের সিনিয়র জুডিশিয়াল আদালতে সোপর্দ করে রিমান্ড চাইলে আদালতের বিচারক ফারুক আজম ঝিনাইদহ জেলা বিএনপির অফিস ভাঙচুর মামলায় সাবেক এই সাংসদের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে মঙ্গলবার jessore সদর উপজেলার চাঁচড়া ইউনিয়নের রুদ্রপুর গ্রামে মিয়াজির মালিকানাধীন পার্ক শ্যামল ছায়ার মধ্যে তাকে অবরুদ্ধ করে রাখে ছাত্র জনতা। রাতে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিকে ঘিরে শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনার পর ভিসি সহ তিনজনকে কুয়েট মেডিকেল সেন্টারে অবরুদ্ধ করা হয়েছে। মঙ্গলবার ব্যর্থতার দায় স্বীকার এবং নিঃশর্ত ক্ষমা চেয়ে উপাচার্যের পদত্যাগ দাবি করা হয়। অসুস্থতার কারণে গতকাল বিকালে মেডিকেল সেন্টারে চিকিৎসায় ছিলেন ভিসি। সেখানে উপ উপাচার্য ও ছাত্র বিষয়ক পরিচালকও ছিলেন। এরপরই ছাত্ররা সেখানে তাদের অবরুদ্ধ করেন। বেলা পৌনে এগারোটায় তারা অবরুদ্ধ অবস্থায় ছিলেন। পরিস্থিতি নিয়ে বেলা এগারোটায় সিন্ডিকেট সভা আহ্বান করা হয়েছে।
এদিকে মঙ্গলবার রাতে জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেল স্বাক্ষরিত এক প্রেস বার্তায় বলা হয়, দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে খুলনা জেলা শাখার দৌলতপুর থানা যুবদলের সহ সভাপতি মাহবুবুর রহমানকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত নেতৃবৃন্দের কোনো অপকর্মের দায় দায়িত্ব দল নেবে না। যুবদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের তার সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা প্রদান করা হয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া একটি স্ট্যাটাসে তৌহিদি জনতা লেখার কারণে দুঃখ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। বুধবার ভোরে দেওয়া এক স্ট্যাটাসে মাহফুজ লিখেছেন, আমার কোনো কোনো বক্তব্য হয়তো কারো কারো মনে কষ্ট দিয়েছে, বিশেষ করে তৌহিদি জনতা বলাটা। আপনারা যারা আমার মন্তব্যের কারণে নারাজ, নাখোশ হয়েছেন, আমি তাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এছাড়াও গত কয়েক মাসে অন্য কোনো বক্তব্যে কেউ আঘাত পেলে বা সেটাকে বিভাজনমূলক ভাবলে সেক্ষেত্রেও আমি আমার বক্তব্য পুনর্বিবেচনার পক্ষে। ভারসাম্যপূর্ণ বিভাজন ও ট্যাগিং বিরোধী অবস্থান গ্রহণ করাটা জনগণের মধ্যকার ঐক্যের জন্য জরুরি। আমরা জালিম বা মজলুম কোনোটাই হতে চাই না। অন্তর্বর্তী সরকারের গঠন করা পাঁচটি সংস্কার কমিশনের মেয়াদ আগামী একত্রিশ মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে। এ বিষয়ে মঙ্গলবার পৃথক প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। পাঁচটি কমিশন হল গণমাধ্যম, স্বাস্থ্য, নারী বিষয়ক, শ্রম ও স্থানীয় সরকার সংস্কার কমিশন। এসব কমিশনের কাজ সুসম্পন্ন করার স্বার্থে সময় বাড়ানো হয়েছে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। গত নভেম্বরে এই পাঁচ সংস্কার কমিশন গঠন করা হয়েছিল। এর আগে গঠিত ছয়টি সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। এগুলো হলো সংবিধান, বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশ ও দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন। এই ছয় কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার পর তা নিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দল ও অন্য অংশীজনদের সঙ্গে আলোচনা শুরু করেছে। পনেরোই ফেব্রুয়ারি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাতাশটি রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিদের সঙ্গে প্রথম বৈঠক করে জাতীয় ঐক্যমত্য কমিশন। ঈদুল ফিতর উপলক্ষে আগামী উনিশ মার্চ থেকে বাজারে পাঁচ, বিশ ও পঞ্চাশ টাকার নতুন নোট ছাড়বে কেন্দ্রীয় ব্যাংক। তবে এই নোটগুলোতে বর্তমানে প্রচলিত নোট অর্থাৎ পদত্যাগ করা গভর্নর আব্দুর রব তালুকদারের সই ও শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে। নতুন ডিজাইনের যে নোট ছাড়ার কথা বলা হচ্ছে, অর্থাৎ শেখ মুজিবুর রহমানের ছবি ব্যতীত নোট মিলবে আগামী ঈদুল আজহার সময়। গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান। তিনি বলেন, এই মুহূর্তে বিপুল পরিমাণ আগের ছাপানো নোট রয়েছে বাংলাদেশ ব্যাংকের কাছে, তাই অর্থের অপচয় রোধে নতুন ডিজাইনের নোট এখনই ছাপানো হচ্ছে না, কারণ বর্তমানে ছাপানো নোটগুলো বাতিল করলে বিপুল অঙ্কের অর্থের অপচয় হবে। কেন্দ্রীয় ব্যাংক এই অপচয় করতে চাচ্ছে না। আগে ছাপানো নোটগুলোই আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে বাজারে ছাড়া হবে জানিয়ে তিনি আরও বলেন, আগামী এপ্রিল মে নাগাদ নতুন ছাপা নোট বাজারে আসবে। ঈদুল ফিতর উপলক্ষে আগামী উনিশ মার্চ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত নতুন নোট বিনিময় করবে বাংলাদেশ ব্যাংক। আজ পর্দা উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফির। উনত্রিশ বছর পর পাকিস্তান আইসিসির কোনো টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে, তাই নিরাপত্তায় বেশ জোর দিয়েছে পাকিস্তান। শুধু লাহোর ও রাওয়ালপিন্ডিতেই নিরাপত্তার জন্য বারো হাজারের বেশি পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম the express Tribune. পাঞ্জাবের পুলিশ মহাপরিদর্শক উসমান আনোয়ার নিশ্চিত করেছেন, দেশি বিদেশি খেলোয়াড়, কর্মকর্তা ও ক্রিকেট ভক্তদের জন্য পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা হবে। লাহোরে নিরাপত্তার দায়িত্বে থাকবেন আট হাজারের বেশি পুলিশ সদস্য, যার মধ্যে থাকবেন বারো জন সিনিয়র অফিসার, উনচল্লিশ জন ডিএসপি, ছিয়াশি জন পরিদর্শক, সাতশো জন ঊর্ধ্বতন কর্মকর্তা, ছয় হাজার ছয়শো তিয়াত্তর জন কনস্টেবল এবং একশো উনত্রিশ জন নারী পুলিশ। এছাড়াও রাওয়ালপিন্ডিতে দায়িত্ব পালন করবেন পাঁচ হাজারের বেশি পুলিশ সদস্য। এর মধ্যে থাকবেন ছয় জন সিনিয়র অফিসার, পনেরো জন ডিএসপি, পঞ্চাশ জন পরিদর্শক, পাঁচশো জন ঊর্ধ্বতন কর্মকর্তা, চার হাজার কনস্টেবল এবং শতাধিক নারী পুলিশ সদস্য। ট্রাফিক ব্যবস্থাপনা নির্বিঘ্ন রাখতে থাকবে অতিরিক্ত ট্রাফিক। বিশ্ব বাণিজ্যে যুক্তরাষ্ট্রের ন্যায্য পাওনা ফিরে পাওয়ার লড়াইয়ে আবারও শুল্ক আরোপের হুমকি দিলেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার এক বক্তব্যে তিনি বলেছেন, গাড়ি ও ঔষধ আমদানি পণ্য এবং অর্ধপরিবাহী পদার্থের ওপর পঁচিশ শতাংশের মতো শুল্ক আরোপের পরিকল্পনা করছেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। গত শুক্রবার ট্রাম্প ঘোষণা করেন, গাড়ির ওপর নতুন শুল্ক আগামী দোসরা এপ্রিল থেকে কার্যকর হতে পারে। তার মন্ত্রিসভার সদস্যরা পহেলা এপ্রিল তাকে বিভিন্ন আমদানি শুল্কের সম্ভাব্য বিকল্প উপস্থাপন করবেন, যা বৈশ্বিক বাণিজ্যের কাঠামো পুনর্গঠনের অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।